Soft georgette Indian party dress, যেগুলো আপনারা মিনিমাম ৩,৫০০ থেকে ৪,০০০ টাকায় মার্কেট থেকে কেনেন, সেটা আপনি বাংলাদেশের যেখানেই থাকেন না কেন। বাট আমরা কিন্তু আজকে ঐতিহাসিক একটা প্রাইজে বছর শেষের একটা অফারে আপনাদেরকে কিন্তু দিতে যাচ্ছি। সো যার যে কয়টা খুশি সে কয়টা কিন্তু নিতে পারবেন। আপনি হচ্ছে ব্যবসার জন্য হইলে ব্যবসার জন্য নিতে পারবেন। আপনি যদি মনে করেন ভাই স্যাম্পল আমি এক পিস প্রোডাক্ট নিয়ে দেখব, কোয়ালিটি যদি ভালো মনে হয় তাহলে আমি বেশি নিয়ে ব্যবসা করব, সেটাও কিন্তু আপনি নিতে পারবেন। বাট ইতিহাসের সর্বনিম্ন প্রাইসে কিন্তু আজকে আপনি পেতে যাচ্ছেন সফট জর্জেট ইন্ডিয়ান পার্টি ড্রেসগুলা, যেটা এই প্রাইসে কেউ কখনো দেয় নাই। প্রাইসটা অবশ্যই শুনবেন, শুনে তারপরে হচ্ছে যাবেন। এইটা হচ্ছে আমাদের জাস্ট একটু অনুরোধ রইল, অবশ্যই প্রাইসটা শুনে তারপরে যাবেন। ওকে, চলেন আমরা একটা একটা করে প্রোডাক্টগুলো দেখাই। এই প্রোডাক্টগুলো দেখলে আপনি মনের ভিতর থেকে শান্তি অনুভব করবেন যে ভাই এত সুন্দর প্রোডাক্ট আপনি দিলেন এবং এত কম প্রাইসে, যেটা আপনি বলতে বাধ্য হবেন। ওকে চলেন, এটা হচ্ছে একদম জর্জেট কাপড়ের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে জর্জেট কাপড়ের মধ্যে খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই অসাধারণ একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনি সফট জর্জেটের মধ্যে পেয়ে যাবেন। ফুল ড্রেসটাতে ডিজিটাল প্রিন্ট করা আছে, একটু খেয়াল করে দেখেন। ফুল ড্রেসটাতে আপনি ডিজিটাল প্রিন্ট পাবেন। কাপড়ের ফ্যাব্রিকটা পাবেন হচ্ছে একদম সফট জর্জেটের মধ্যে এবং ফুল ড্রেসটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, একটু খেয়াল করে দেখবেন। ফুল ড্রেসটাতে সিকোয়েন্সের কাজ করা আছে। এবং এই যে পার্টি ড্রেসগুলো মূলত এত কাপড় দেয় না, বাট এইখানে দেখেন হিউজ পরিমাণ কাপড় কিন্তু আমরা দিয়ে দিছি, হিউজ পরিমাণ, ঠিক আছে? ৮০ ইঞ্চির বেশি কিন্তু আপনি কাপড়টা পেয়ে যাবেন বডিতে। তার মানে আপনি যত হেলদি হন, স্বাস্থ্যবান হন, সবাই কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবে। এবং সাইডে একটা সাইড প্যানেল দিয়ে দিছি, একটু খেয়াল করে দেখবেন, হ্যাঁ, সাইডে একটা সাইড প্যানেল দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা আছে। আপনি চাইলে বাড়তি অংশটা কেটেও ফেলে দিতে পারেন, আবার রাখতেও পারেন, এক একজন এক একভাবে ব্যবহার করে। আর একটু দেখাই দিই, এখানে কিন্তু আপনার লেজার কাট করা আছে, এই যে দেখেন লেজার কাট করা আছে, খুব সুন্দরভাবে কিন্তু লেজার কাট করা আছে। মানে চরম পর্যায়ে কিন্তু চলে গেছে হচ্ছে এইটার কাজের লেভেলটা, দেখেন অনেক অনেক সুন্দর। ওকে, আমরা জাস্ট জামাটা দেখাই দিলাম। এবার আসেন আমরা হচ্ছে ইনার সালোয়ার এবং হচ্ছে ওড়নাটা দেখাবো। দেখেন এটা যেহেতু একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, সেখানে সেহেতু কিন্তু আমরা এখানে ইন্ডিয়ান বাটারফ্লাই আপনার কাপড়টা ইউজ করছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেখানে আপনি ইনার এবং সালোয়ার দুইটাই বানাইতে পারবেন। এই পরিমাণ কাপড় কিন্তু দেওয়া আছে। আর ওড়নাটার কথা না বললেই না, ওড়নাটা এত সুন্দর, এত চমৎকার, যেটা আসলে দেখলে আপনি পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। দেখেন কত সুন্দর একটা ওড়না এখানে আমরা করছি, ডিজিটাল প্রিন্ট, তারপরে হচ্ছে কাটওয়ার্কের কাজ, লেজার কাট, সিকোয়েন্সের কাজ এবং অমায়িক লেভেল করার চেষ্টা কিন্তু হয়েছে, অনেক অনেক সুন্দর। এই যে প্রোডাক্টটা, যে প্রোডাক্টটা আমরা দেখাই দিলাম, দেখেন বলেন কারোর না পছন্দ হবে, সবার পছন্দ হবে এবং মন জয় করে নেওয়ার মতো একটা প্রোডাক্ট। এটা আমরা ইতিহাসের সর্বনিম্ন প্রাইসে আজকে অফার প্রাইসে আপনাদের দিব, যেটা কেউ কোনোদিন আপনাদের দেয় নাই। ওকে, আমরা প্রাইসটা তো অবশ্যই বলছি আপনাদের যে বলে দিব, সবাই একটু ভিডিওটা দেখতে থাকেন। ভিডিওটা যদি ভালো লাগে, প্রোডাক্টটার কোয়ালিটিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইভটা ভিডিওটা একটু শেয়ার করে নিজের পার্সোনাল প্রোফাইলে রেখে দেন। এই যে দেখেন হাতার কাপড় কিন্তু প্রত্যেকটার সাথে নিচে আলাদা দেওয়া আছে। ওকে, এই হচ্ছে আরো একটা সুন্দর কালার, চমৎকার ডিজাইন, খুবই অসম্ভব সুন্দর। এবং এটার মধ্যেও কিন্তু সেম জিনিসটাই পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট, সিকোয়েন্সের কাজ, লেজার কাট, প্যানেলের কাজ, তারপরে অনেক অনেক কিছু। আর এখানে আপনি পেয়ে যাচ্ছেন ইনার এবং সালোয়ার। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর, অমায়িক সুন্দর। এবং ওড়নাটা যদি উল্টা পাশ করি তাহলে আপনি বুঝতে পারবেন যে কত পরিমাণ কাজ এখানে করা আছে। ওকে, তারপরে দেখেন এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, খুবই চমৎকার। সো এইটা যাদের লাগবে জাস্ট একটা স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে দিব এই প্রোডাক্টগুলো। আপনি ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন দেশের সর্বনিম্ন প্রাইসে, ইতিহাসের সর্বনিম্ন প্রাইসে। বাংলাদেশে কেউ কোনোদিন এত কম প্রাইসে এই ইন্ডিয়ান পার্টি ড্রেসগুলো সব জর্জেটের উপর কেউ আপনাকে দেয় নাই, শুধুমাত্র CB Zone থেকে আমরা আপনাকে দিচ্ছি। দেখেন আরো একটা সুন্দর কালার, চমৎকার ডিজাইন, এটাও কিন্তু আপনি কম দামে পেতে যাচ্ছেন, একদম কম দামে। যে কেউ, যে কোনো আপু চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, একদম স্টুডেন্ট বাজেট থাকবে। আর আপনি চাইলে, আমরা তো হোলসেল প্রাইস আপনাকে দিচ্ছি, আপনি চাইলে ব্যবহারের জন্য নিতে পারেন, আপনি চাইলে বাসায় ব্যবহারের জন্য নিতে পারেন, আপনি চাইলে বিজনেসের জন্য নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি হোলসেল প্রাইসে এক পিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সো এই হচ্ছে আরো একটা সুন্দর কালার, চমৎকার ডিজাইন। সো এইটা যাদের লাগবে স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আজকে দেশের সর্বনিম্ন প্রাইসে হচ্ছে এই প্রোডাক্ট আমরা দিব, প্রাইসটা এখনই বলে দিব। সবাই একটু ভিডিওতে থাকেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যদি মনে করেন যে আমরা কম দামে আপনাকে ভালো প্রোডাক্ট দিচ্ছি। ওকে, এরপরে হচ্ছে আরো সুন্দর সুন্দর কালার দেখা যাচ্ছে। প্রত্যেকটা প্রোডাক্টের হাতার কাপড় কিন্তু আমরা নিচ থেকে আলাদা দিছি, সাইড থেকে আলাদা না, নিচ থেকে আলাদা, যার কারণে এটার বহরটা কিন্তু বড়ই আছে। যত হেলদি আপুরা আছে যারা পার্টি ড্রেস মন চায় পড়তে কিন্তু পড়তে পারেন না, তারা হচ্ছে এই প্রোডাক্টটা নেবেন। আপনি যত হেলদি হন নিতে পারবেন, ব্যবহার করতে পারবেন। দেখেন একটা প্যানেল দিয়ে দিছি, এই প্যানেলটা আপনি হাতাতে লাগাবেন, নিচের প্যানেলে লাগাবেন, ব্যাক সাইডের প্যানেলে লাগাবেন, চাইলে গলাতেও লাগাইতে পারেন। যেভাবে আপনার সুন্দর যেভাবে লাগে সেভাবে আপনি করে নেবেন। এখানে ইনার প্লাস সালোয়ারটা আমরা দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর কাটওয়ার্ক করা চমৎকার একটা ওড়না। এই হচ্ছে ওড়নাটা। ওকে, দেখেন ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা, জামাতে সিকোয়েন্সের কাজ করা, লেজার কাট করা, তারপরে হচ্ছে মানে যত কিছু করা যায় এখানে কিন্তু সুতার কাজ থেকে শুরু করে সবকিছু করা আছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট ডান করে ফেলেন। আর এখন বলে দিব প্রাইসটা। যেই প্রোডাক্টটা আপনি ৩,৫০০ থেকে ৪,০০০ টাকার নিচে সারা বাংলাদেশে অন্য কোথাও কিনতে পারবেন না, ঠিক আছে, সেই প্রোডাক্টটা আজকে কিন্তু আমরা ঐতিহাসিক একটা প্রাইজে দিতে চাচ্ছি। আর এই প্রোডাক্টটা কিন্তু অথেন্টিক অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট পাচ্ছেন, কোনো রকমের <clears throat> Bangla কিংবা চায়না প্রোডাক্ট কিন্তু আমরা আপনাকে দিব না বা আমরা দেখাচ্ছি না, একেবারে অরিজিনাল এবং অথেন্টিক ইন্ডিয়ান প্রোডাক্টটাই দিচ্ছি। আর এই কোয়ালিটিফুল সুন্দর প্রোডাক্টটার আজকে প্রাইস নিচ্ছি কত এখনই বলে দিচ্ছি। দেখেন ওড়নাটা খুবই সুন্দর। সো এটা যাদের লাগবে স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। ওকে, এবার আসি প্রাইসে। যেই প্রোডাক্টটা আপনি ৩,৫০০ থেকে ৪,০০০ টাকার নিচে কিনতে পারবেন না সারা বাংলাদেশে, আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান এই জর্জেটের প্রোডাক্টটা, সফট জর্জেট পার্টি ড্রেসটা। যাদের লাগবে জাস্ট একটা করে স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় আপনি সত্যিই শুনলেন, মাত্র 1550 টাকায় কিন্তু আজকে নিতে পারবেন বছর শেষের অফারে। সো দ্রুত দ্রুত অর্ডার করে ফেলেন, সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনি চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন। আর শুধুমাত্র ডেলিভারি চার্জ পে করে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন, আর বেশি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। Thank you so much.